বিকেলবেলা থেকেই সুগন্ধা বিচের কাছে বসেছে সামুদ্রিক মাছের বাজার। ভোজন বিলাসী বাঙালি আমরা, খাওয়া দাওয়ার উপরে কোনো কথাই নেই, তাই ঠিকই খুঁজে বের করে ফেলি লোভনীয় সব খাবার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার ফিরে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। স্ট্রিটের ওপর সামুদ্রিক মাছের এই বাজারটা বসে বিকেল থেকে রাত 2টা পর্যন্ত, তবে বিকেলের তুলনায় রাতে থাকে রমরমা। গভীর রাত পর্যন্ত চলে বারবিকিউ ও সামুদ্রিক মাছের ফ্রাই। এই যে কাঁকড়া, হরেক রকম কাঁকড়া রয়েছে এখানে। এগুলো এখানে বিভিন্ন মশলা দিয়ে আপনি চাইলে ফ্রাই করে দিবে। এখানে একটা সিক্রেট আপনাকে জানিয়ে দেই, আপনি দোকানদারকে বলবেন মেয়ে কাঁকড়া দিতে, কেননা মেয়ে কাঁকড়ার মাংস বেশি হয়। যাই হোক, এখানে রয়েছে অক্টোপাস, স্যালমন ফিশ, সুরমা, কোরাল, রূপচাঁদা, লবস্টার আর কিছু কিছু মাছ আমি চিনতেই পারছি না। দোকানদাররা এখন প্রস্তুতি নিচ্ছেন রাতের উপচে পড়া ভিড় সামলানোর জন্য। আমরাও ঠিক করলাম রাতে সমুদ্র দেখতে এসে আমরাও রাতে খাবো। দাম সম্পর্কে ধারণা নেবার চেষ্টা করলাম, বুঝলাম খুব একটা সস্তা নয়।
এগুলো ফ্রাই করার জন্য রেডি করতেছে, কিছুক্ষণের মধ্যে এগুলো ফ্রাই হবে।
অর্ডার নিলে ফ্রাই করে দেবো।
আপনি যদি রূপচাঁদা ফ্রাই খেতে চান, তারা হরেক রকম মশলা দিয়ে আপনাকে ফ্রাই করে দেবে। রূপচাঁদা পার পিস পড়বে 450 টাকা, কাঁকড়া পার পিস 150 থেকে 250 টাকা, টেক চাঁদা পার পিস 250 টাকা, কোরাল 500 থেকে 600 টাকা।
এগুলো কি ভাজতেছেন? এগুলো
কাঁকড়া।
এটা ভাজতেছেন, এগুলো কত করে? একই দাম না?
তোমরাও কাঁকড়া খাও মা।
100 করে।
এগুলো হাফ বাজা, হাফ বাজা।
চলে এলাম রাতে। রাতে চলছে প্রচুর কেনাবেচা। এখানে মাছ বারবিকিউ করা হচ্ছে। তারা কি কি মশলা ব্যবহার করে এটা সিক্রেট রাখতেই পছন্দ করে। আমার দুই পুত্র কাঁকড়া খাবে, তাই এখানে কাঁকড়া প্রসেসিং করা হচ্ছে।
এই আহনাফ সালিম, কাঁকড়া খাইতে টেস্ট কেমন? সালিম কেমন লাগছে?
তারা খুব মজা করে কাঁকড়া খাচ্ছে। ভাজার পরে একটা মশলা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছে, যেটা তাদের নাকি খেতে খুব ভালো লেগেছে। এখানে মটকায় করে চা বিক্রি করছে, দুধ চা, প্রতি কাপ 30 টাকা করে। ফিশ ফ্রাই খাওয়ার পর একটু চা খাওয়া যাক।
চা তো নয় যেন পায়েস।